এবং যেভাবে ছবি তোলার জন্য ঠিক সেই ছবিটি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ছবিটিকে উদ্দেশ্য করে এবং বাংলাদেশের যে দশ তারিখের ঘটনাকে কেন্দ্র করে ঠিক ভারতীয় পত্র পত্রিকার ভাষায় খুব একটা তিনি সেই টুইট করলেন এবং সেখানে তিনি বললেন যে শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশে কি হচ্ছে এটা হলো প্রথম যে কিছু মানুষকে সেনাবাহিনী আবার বলছি সেনাবাহিনী এবং পুলিশ গ্রেপ্তার করেছে তাদের অপরাধ তারা সমর্থন করে বলেছেন বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে বোঝার চেষ্টা করুন যারা এতদিন যাবৎ বলার চেষ্টা করছিলেন যে আমেরিকার নীতি পরিবর্তন হয় না সেটা ট্রাম্প আসলেও যা বাইডেন আসলেও তা বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর সময় তাদের নেই এবং কোন অবস্থাতে ট্রাম্প এই শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাবেন না এবং বাংলাদেশের নাম তিনি জানেন কিনা শেখ হাসিনার নাম তিনি জানেন কিনা বা মানচিত্রে বাংলাদেশের যে মানচিত্রের যে জায়গাটুকু রয়েছে বিশ্ব মানচিত্রে এটি যদি ডোনাল্ড ট্রাম্পকে বলা হয় তিনি সেটা খুঁজে বের করতে পারবেন না কিন্তু ওনার এই যে পরপর দুটো যাকে বলা হয় টুইট প্রথমটি তিনি দিলেন তার নির্বাচনের আগে সংখ্যালঘু নির্বাচন মানে নির্যাতন হচ্ছে বাংলাদেশে এটাকে নিয়ে তিনি একেবারে বাংলাদেশকে ধুয়ে মুছে সারখার করে দিলেন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিলেন দ্বিতীয় যে ঘটনাটি তিনি ঘটালেন এটি হলো একেবারে শেখ হাসিনার নাম মেনশন করে যে ইন অ্যাবসেন্ট অফ শেখ হাসিনা শেখ হাসিনার অবর্তমানে ইট মিনস যে শেখ হাসিনার যে ক্ষমতা মানে সাবেক প্রধানমন্ত্রী পায় প্রধানমন্ত্রী হিসেবে তিন তাকে এই দেশ থেকে এক্সাইল করে দেয়া হয়েছে এবং তিনি এই যে বাংলাদেশে নেই তারই অবর্তমানে দেশ কিভাবে চলছে এখানে তার এই বক্তব্যের ভিন্নতর ব্যাখ্যার কোনো রকম সুযোগ নাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি বক্তা সুমানিত দর্শক শেখ হাসিনার যে জাম কার্ড অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতির যে অঙ্গন এই অঙ্গনের যে পানি পানিকে ঘোলা করে দেওয়ার এবং সেই ঘোলা পানিতে রাজনীতির যে মাছ তাদেরকে তিনি স্বীকার করবেন বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা প্রতিপক্ষ মনে করছে তাদের সবাইকে তিনি ভারত এবং আমেরিকা এই দুটো রাষ্ট্রের কুপান এবং এরকম একটা মাস্টার প্ল্যান নিয়ে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন নভেম্বর মাসের দশ তারিখে এটিতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি সফল হয়েছেন এই যে নূর হোসেন দিবসকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেটা কল রেকর্ড এটি নিয়ে মূলত বাংলাদেশে ভীষণ রকম তোলপাড় শুরু করেছে অনেকে বলার চেষ্টা করছেন যে এটা একেবারে একটা কথার কথা তিনি জাস্ট একটা টোক্কা দিলেন কেউ বললেন যে এই কাজটা তার করা ঠিক হয়নি আবার এখন অনেকে বলার চেষ্টা করছেন যে পুরো একেবারে ফ্লপ করেছে এবং তিনি যে চাল চেলেছেন সেটা সফল হয়নি তার ডাকে একটা লোক সাড়া দেয়নি কোনো লোক আসেনি হাতে না কয়েকজন লোক এসেছে এবং এখানে যেটা মনে হচ্ছে যে যে তিনি করেছেন তার মস্তিষ্ক প্রসূত নয় তার এই যে দশই নভেম্বর নূর দিবসে তিনি যেটি করার চেষ্টা করেছেন তার কল রেকর্ড কথাবার্তা কল রেকর্ড ফার্স্ট এবং পরবর্তীতে যে নাটকগুলো রাজপথে হয়েছে এবং যে ঘটনাগুলো রাজপথে ঘটেছে এগুলো আবার সময় মতো একেবারে ঝড়ের গতিতে বাংলাদেশ থেকে দিল্লি দিল্লি থেকে একেবারে হোয়াইট হাউস হোয়াইট হাউস থেকে ট্রাম্পের যে কার্যালয় সেই পর্যন্ত পৌঁছে দিতে এক ঘন্টার বেশি সময় লাগে তাহলে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের সময়টিতে যখন এই ছবি সেনাবাহিনীর কর্তা এবং পুলিশের কর্তার সহ সেই ছবিগুলো তোলা হলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ল এবং এর অল্প কিছুক্ষণ পরেই এটাকে নিয়ে ভারতের সবচেয়ে নাম করা পত্র পত্রিকাগুলোতে ভীষণ রকম নেতিবাচক একটা রিপোর্ট আসলো সেনাবাহিনী সম্পর্কে ইনু সরকার সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে এবং এখানে যে বিষয়গুলো ইন্ডিয়া টুডের মতো পত্রিকা যে বিষয়গুলো সামনে আনলো সেটি হলো যে এখানে আওয়ামী লীগের কোনো প্রসঙ্গ আসেনি কিছু নিরাপরাধ লোক কিছু শান্তিপ্রিয় লোক যারা বাংলাদেশের নাগরিক এবং তারা মূলত ডোনাল্ড ট্রামকে খুশি করার জন্য বা তার বিজয়ে আনন্দ প্রকাশ করার জন্য রাস্তায় নেমেছিল এবং তাদেরকে ঠিক সেইভাবে দমন করা হয়েছে প্রেরণ করা হয়েছে পেটানো হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে আর এই যে ভারতীয় মিডিয়া যে কথাগুলো ঠিক সেম কথাগুলো আমেরিকাতে পৌঁছে গিয়েছে এবং ঠিক সেই ছবিটি যে ছবিটি সামাজিক মাধ্যমে ঘুরে বেরিয়েছিল এবং যেভাবে ছবি তোলার জন্য শেখ হাসিনা বলেছিলেন ঠিক সেই ছবিটি আমেরিকার প্রেসিডেন্ট তার যে টুইটার অ্যাকাউন্ট যেটাকে এখন এক্স বলা হয় এবং এটা আমেরিকা এবং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা দুনিয়াতে এলিট যারা আছেন তারা কিন্তু ফেসবুক ব্যবহার করেন আর সবাই টুইটার ইদানিং যেটা এক্স ব্যবহার করেন এবং এটার মালিক এখন কিন্তু ইলেন মাস্ক এবং ইলেন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প এই নির্বাচনে একে অপরের সঙ্গে বলতে গেলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে তিনি যেভাবে কাজ করেছেন তো সেই কারণে ইলেন মাস্ক তার যে এই প্রতিষ্ঠান এক্সকে অর্থাৎ সাবেক টুইটারকে ডোনাল্ড ট্রাম্পের সেবায় নিয়োজিত করেছে সর্বোচ্চ রিস আমেরিকার সমাজে ইউরোপ এবং আমেরিকাতে এটি এখন হয়ে যাচ্ছে তো সেই এক্সে ডোনাল্ড ট্রাম্প যেটি করলেন তিনি এই ছবিটিকে উদ্দেশ্য করে এবং বাংলাদেশের যে দশ তারিখের ঘটনাকে কেন্দ্র করে ঠিক ভারতীয় পত্রপত্রিকার ভাষায় খুব হুব একটা তিনি সেই টুইট করলেন এবং সেখানে তিনি বললেন বাংলাদেশে কি হচ্ছে বাংলাদেশে কি হচ্ছে এটা হলো প্রথম হলো যে কিছু মানুষকে সেনাবাহিনী আবার বলছি সেনাবাহিনী এবং পুলিশ গ্রেফতার করেছে তাদের অপরাধ তারা ক্লাম্পকে সমর্থন তারপর তিনি বলেছেন বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে বোঝার চেষ্টা করুন যারা এতদিন যাবৎ বলার চেষ্টা করছিলেন যে আমেরিকার না সেটা ট্রাম্প আসলো যা বাইডেন আসলো তা বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর সময় তাদের নেই এবং কোন অবস্থাতে ট্রাম্প এই শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাবেন না এবং বাংলাদেশের নাম তিনি জানেন কিনা শেখ হাসিনার নাম তিনি জানেন কিনা বা মানচিত্রে বাংলাদেশের যে মানচিত্রের যে জায়গাটুকু রয়েছে বিশ্ব মানচিত্রে এটি যদি ডোনাল্ড ট্রাম্পকে বলা হয় তিনি সেটা খুঁজে বের করতে পারবেন কিন্তু ওনার এই যে পরপর দুটো যাকে হয় টুইট প্রথমটি তিনি দিলেন তার নির্বাচনের আগে সংখ্যালঘু নির্বাচন মানে নির্যাতন হচ্ছে বাংলাদেশে এটাকে নিয়ে তিনি একেবারে বাংলাদেশকে ধুয়ে মুছে সারখার করে দিলেন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিলেন দ্বিতীয় যে ঘটনাটি তিনি ঘটালেন এটি হলো একেবারে শেখ হাসিনার নাম মেনশন করে যে ইন অ্যাবসেন্ট অফ শেখ হাসিনা শেখ হাসিনার অবর্তমান ইট মিনস যে শেখ হাসিনার যে ক্ষমতা মানে সাবেক প্রধানমন্ত্রী নয় প্রধানমন্ত্রী হিসেবে তাকে এই দেশ থেকে এক্সাইল করে দেয়া হয়েছে এবং তিনি এই যে বাংলাদেশে নেই তার এই অবর্তমানে দেশ কিভাবে চলছে এখানে তার এই বক্তব্যের ভিন্নতর ব্যাখ্যার কোন রকম সুযোগ নেই অর্থাৎ ভারত যেটি বলেছে যে ভারত শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে এটি কৌশলগত কারণে কূটনৈতিক কারণে ভারত বলেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটা যদি বিশ্লেষণ করেন তাহলে তিনি বলতে পারতেন যে শেখ হাসিনার লোকজনের উপর কেন নির্যাতন করা হচ্ছে বিরোধী রাজনৈতিক মত এবং পথকে কেন দমন করা হচ্ছে কিন্তু সেটা না বলে তিনি বলছেন যে শেখ হাসিনার অবর্তমানে বা শেখ হাসিনার অনুপস্থিতিতে কি করা হচ্ছে ইট মিনস শেখ হাসিনার হাতে একটা ক্ষমতা আছে তিনি কর্তা এবং যে কোনো কারণে সেই কর্তা তার কর্তৃত্ব নিয়ে দূরে আছেন অথবা তাকে দূরে ঠেলে দেয়া হয়েছে এবং এই যে তার যে দূরে চলে যাওয়া বা ঠেলে দেওয়া এর ফলে যে অরাজকতা তৈরি হয়েছে যে নৈরাজ্য তৈরি হয়েছে যে অস্থিরতা তৈরি হয়েছে এটি ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট ভাবে বুঝাতে চাচ্ছে যে তিনি শেখ হাসিনার পথ পদবী এবং এক্সাইল পুরো বিষয়টি সম্পর্কে তিনি ওয়াকে ভাল এবং বাংলাদেশ সম্পর্কে তিনি যা কিছু জানেন স্পষ্ট ভাবে জানেন দুই নম্বর হলো যে আওয়ামী লীগ এবং ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার মোদি এই তিনটি ত্রিভুষ একত্র হয়ে গেছে। কাজে আমরা যারা ঘুমাতে চাই এটা আমাদের ব্যক্তিগত বিষয় আমরা কিভাবে ঘুমাবো আমরা আমেরিকার এই হুমকি ধামকিকে অ্যাভয়েড করতে চাই সেটা আমাদের বিষয় কিন্তু নিচে নিচে তলে তলে বা পর্দার অন্তরালে শেখ হাসিনাকে কেন্দ্র করে আমেরিকা এবং দিল্লি যে বিরাট একটা মাস্টার প্ল্যান প্রণয়ন করেছে এবং সেই মাস্টার প্ল্যান অনুযায়ী তারা এই একটা এসিড টেস্ট প্রথম দিকে ঘটাল এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখনো ক্ষমতায় আসেননি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেননি তার আগে এই খেলাটা শুরু হল যেটি বর্তমান ইন্দু সরকারের জন্য রীতিমতো বিপদজনক আমি শুধু বিপজ্জনক বলবো না কিন্তু সরকারের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন তারা এই আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন আপনি দেখুন যে আমি নিজে যে রক্ষা পাব সাংবাদিক পাবো কামাল আমরা ইদানিং নিরপেক্ষ ভাবে কথা বলার চেষ্টা করছি কিন্তু আওয়ামী লীগ সরকার আসলে আমাদেরকে ছাড়া দেবে না প্রথমে বলবে ওই যে মাসুদ কামাল যে শেখ হাসিনাকে মাল বলেছিলেন বা আমি যে শেখ হাসিনার বিরুদ্ধে লেখা লিখেছি তাকে টিটকারি করেছি তার শাসনামলের সমালোচনা করেছি ওইগুলো অতীতের কর্মকাণ্ডগুলো সামনে এনে আমাদেরকেও কিন্তু অপদস্থ করা হবে আমরা যে এখন নিরপেক্ষভাবে কথা বলছি বা এই সময়টাতে ঝুঁকি নিচ্ছি কয়েকজনই তো এই বাংলাদেশে আমি আছি দেশের বাইরে মুফাসিল ইসলাম আছেন উনি বলছেন আর এই মাসুদ কামাল সাহেব আছেন আর অন্যদিকে নিরপেক্ষভাবে কথা বলছেন অনেকটা প্রো বিএনপি কিন্তু বিএনপিকে সাপোর্ট করলো তিনি বাস্তব জিনিসগুলো বলছেন সেটা হলো সাংবাদিক শাহেদ আলম তিনিও মোটামুটি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করেন কিন্তু তিনি আওয়ামী লীগের পুনর্বাসন থেকে শুরু করে অন্য যে বিষয়গুলো রয়েছে রাজনীতি এই বিষয়গুলোতে উনি ওনার মতামত প্রকাশ করেন এখন যারাই আমরা এই কথাগুলো বলছি আওয়ামী লীগ আমাদেরকে যে ছাড় দেবে বা দেবে না এতে বাস্তব প্রমাণ হলো ধরুন এই যে মোস্তফা সরোয়ার ফারুক কিংবা ওই যে আওয়ামী লীগের আফিল সাহেব আফিল উদ্দিন তার ভাই বসি উদ্দিন যে এখন উপদেষ্টা মন্ডলীতে মন্ডলীতে তারা অন্তর্ভুক্ত হলেন তাদেরকে কিন্তু কেউ ছাড় দিচ্ছে না ফলে এই যে এখন যা কিছু হচ্ছে এটা যে কোনো মূল্যে আমরা এই যে সমালোচনা করছি মূলত এই সরকারকে সতর্ক করার জন্য এবং এই সরকারকে করার জন্য এবং এই সরকার যেন ক্ষমতায় টিকে থাকতে পারে এবং তারা ভালো ভালো কাজ করতে পারে কিন্তু তারা না করে অনেকগুলো অনাহত বিষয় অনেকগুলো অনাহত বিতর্ক এবং আহ যাকে বলা হয় অপ্রয়োজনীয় বিষয় দিয়ে নিয়ে এই সরকার খুব ব্যস্ত হয়ে পড়েছে সরকার যদি এই যে ধরুন শেখ হাসিনা একটা ঘোষণা দিয়েছে এমনি তো আমরা যারা সাধারণ মানুষ খুব অল্প বুদ্ধি আমরাই বুঝতে পেরেছিলাম যে এটা শেখ হাসিনা একটা ডাব্বা দিচ্ছেন আওয়ামী লীগের কোন নেতা কর্মী একেবারে পুরো মার খালি করে দেওয়া হয় তবু তারা আসত না এবং ট্রাম্পের কে নিয়ে যে তিন চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বা দশ বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এরকম যদি মাঠ খালি করে দেওয়া হয়তো তাহলে হয়তো একশো জন লোক মিছিল করত নট মোর দেন দেন তাদেরকে কোনো গ্রেপ্তার করা দরকার ছিল না কিন্তু দেখা গেলো এটা নিয়ে যে অস্থিরতা দেখানো হলো উত্তেজনা দেখানো হলো ভয় পাওয়া হলো মারধর করা হলো তারপরে করা হলো এই বা উনিশশো সেই ছিয়াশি সাতাশি সনের মতো হবে না এখন টেকনোলজির যুগ এক মিনিটের মধ্যে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ছে এবং এটার যে ইফেক্ট আফটার ইফেক্ট এটা খুব প্রবল থেকে প্রবলতা হচ্ছে তো সেই দিক থেকে এই সরকার যে উত্তেজনাটা দেখিয়েছে তারা এই উত্তেজনার প্রেক্ষিতে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি এই জিনিসটা এত দ্রুত যাকে বলা হয় তিনি রেসপন্ড করবেন এটা তারা কাউন্ট করতে পারে এখন যেহেতু দেখা গেল যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কাউন্ট করছেন তো কাজেই আগামী দিনগুলোর যে আওয়ামী লীগের কৌশল তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যে কোনো কর্মকাণ্ড এরপরে তাদের যে রাজনৈতিক নেগোসিয়েশন এই বিষয়গুলোকে যদি সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা আরো সুগভীরভাবে চিন্তা করেন প্ল্যান করেন প্রোগ্রাম করেন তাহলে আমরা যারা এই সরকারকে ক্ষমতা আনার জন্য কাল ধরে আন্দোলন করছি সংগ্রাম করছি যা যার অবস্থান থেকে কাজ করে যাচ্ছি আমরা কিছুটা হলেও স্বস্তি পাব তাহলে আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি